আমি আবার আসতেছি একটু অন্যরকম ভাবে, অন্যরকম। এত ক্লুর মাঝখানে যে অনেক কিছু খুঁজে বের করার গল্পটা।
কারণ তুফান পার্ট ওয়ান যেই লেভেলের ক্রেজ, ইনশাল্লাহ তুফান পার্ট টু আরো ভয়ঙ্কর লেভেলের ক্রেজ হবে ইনশাল্লাহ। সেটা বলতে পারবো না, দেখি দেখা যাক কি হয়। যখন আমরা প্রপারলি রেডি হবো তখনই বানাবো। দর্শকদেরকে ধোকা দিতে চাই না। আপনারা জানেন পরাণ যখন আমি করেছি একটু বেটার করার চেষ্টা করেছি সুড়ঙ্গ, এর থেকে একটু বেটার করার চেষ্টা করেছি তুফান। তা আমি চেষ্টা করছি আমার সাধ্যমতো চেষ্টা করার। আপনারা আমাদের দোয়া করবেন, আপনারা পাশে থাকবেন। দেখেন আমি কিন্তু একটা ডিরেক্টর যে কিনা প্রতি বছর কোরবানিতে একটা সিনেমা দিয়ে যাচ্ছি এবং যে সিনেমাতে মানুষের ঢল নামছে, তো আমরা কিন্তু ট্রাই করছি। তো আপনারা যদি আমাদের পাশে থাকেন, ভালোবাসা দেন, আরও সামনে কাজ করার আগ্রহ পাবো। তো আমাদের তো সবারই ভুলভ্রান্তি হয়, তা আমি যাব, যেহেতু সিনেমার অবস্থা ভালো না, একটা দুটা সিনেমা ব্লকবাস্টার হচ্ছে, ভালো হচ্ছে, আপনারা সবাই এর পাশে থাকেন। আমরা মানুষ মাত্রই ভুল, বিভিন্ন ভুল হতে পারে। তুফান যেই লেভেলে গেছে, আমরা আশা করব এটা আরও অনেক বড় লেভেলের জায়গায় যাবে। এবং বাংলাদেশের অলরেডি যে আমাদের হল মালিকরা বলেছে, হল অ্যাসোসিয়েশনরা বলেছে, ডিস্ট্রিবিউটররা বলেছে যে যেই সেল হয়েছে এক সপ্তাহে, বাংলা সিনেমার ইতিহাসে এরকম সেল ওরা কোনোদিন দেখে নাই। প্রতিদিনই মনে হচ্ছে ঈদ। এবং আজকে যেখানে সিনেপ্লেক্সে দাঁড়িয়ে আছেন, সেই সিনেপ্লেক্সে কিন্তু কোনো টিকিট নাই, অথচ এখন কিন্তু ছুটির দিন না, মানে কর্মদিবস। তো এটা একটা বিরাট বড় রেকর্ড, সবথেকে বেশি সংখ্যক শো চলছে। শুরু থেকে বলেছিলাম আমি আসলে কি চাই, আমি কি বানাতে চাই। আমি শুরু থেকে বলছিলাম এমন একটা সিনেমা বানাবো যেটা আসলে ইন্টারন্যাশনাল সিনেমাকে রিপ্রেজেন্ট করতে পারে আর কি, আমাদের দেশের সিনেমা হিসাবে। তো দর্শক কিন্তু সেটা বলছে, এবং আমি বারবারই বলছি আমি একটা কমার্শিয়াল সিনেমা বানাচ্ছি আসলে। তো এটা একটা এন্টারটেইনিং সিনেমা, আপনারা দেখবেন, হাসবেন, হাততালি দিবেন এবং এনজয় করবেন, এবং শেষে একটা ভয়ঙ্কর টুইস্ট নিয়ে বাসা যাবেন এবং ওয়েট করতে থাকবেন কবে তুফান টু আসবে। স্ক্রিপ্ট আমরা লিখেই তুফান ওয়ান বানিয়েছি এবং আমরা তুফান টু বানাবো। আমরা প্ল্যান করে করতে পারি, হুট করে ডিসিশন হয়নি যে আজকে আজকে কাজ করে তুফান টু বানায় ফেলি। আসলে অনেক বেশি এক্সাইটেড দেশের বাইরে মানুষরা। ঈদের দিন থেকেই আপনারা জানেন দেশের বাইরে যারা থাকে তারা বাংলাদেশকে অনেক বেশি ভালোবাসে, আমাদের থেকে বেশি ভালোবাসে। তারা প্রচুর এক্সাইটেড কবে আসছে কবে আসছে। তো আজকে হয়তো আমাদের প্রডিউসাররা ঘোষণা করবে কবে আমাদের কোন দেশে রিলিজ হবে।
যখনই কোনো সিনেমা হাই পিকে থাকবে তখন এটা সমালোচনা হবে, এটা পৃথিবীর যে কোনো সিনেমা নিয়ে, এটা এনিমেলের ক্ষেত্রে হয়েছে, জাওয়ানের ক্ষেত্রে হয়েছে, পুষ্পার ক্ষেত্রে হয়েছে। তো যখন এক কোটি মানুষ প্রশংসা করে আর বিশ জন মানুষ সমালোচনা করে, সেটাকে আসলে আমরা ধরলে সে এক কোটি মানুষকে অপমান করা হবে। তো আমরা যারা সমালোচনা করছে তাদেরকে শ্রদ্ধা জানাতে চাই, আপনাদেরকে ভালোবাসা, সামনের দিকে চেষ্টা করবো আমরা আরো ভালো ছবি বানানোর জন্য।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।